খাও না, খাও নাই কে? এই কি জানি আইছে।
ক।
আমার আর ভিডিও বানাইতে ভালো লাগে না, বুঝছো? Short video.
কি দিল? হ্যালো,
হুম।
কি গো?
তোর চ্যানেল ব্যাক দিব না, না করে দিছে।
না না দিলাম, রেখে দিলাম, ভাত খাই।
আচ্ছা দাদু,
হ্যাঁ দাদু।
এখন যদি ব্যাক দিয়ে দেয় তাহলে তো সে খুশি হয়ে যাবো গা।
হ্যাঁ।
আর আমি কইছি হেলে ওই গেছে গা। দে এটা মেইল থেকে বাইরে হম না, কতটুক মেইল থাকা। ওকে ডান।
হে মিয়া, আপনি ইয়ের এই শব্দ এরকম কেন?
পিসির
পিসির না ইয়ে,
পিসির শব্দ এটা।
মাউসের মাউসের
ও, মাউসে কাটাকাটি করতেছিলাম।
কি মাউস?
গেমিং।
নাম কি? কম্বোটা?
হ্যাঁ, পিসি পাওয়ারের কম দামি দাদু।
সেট আপ কেমন, মানে গেমিং সেট আপ?
না, কোনো সেট আপই নেই,
দেখি দেখি।
ছোট্ট একটা ইয়েতে।
মনিটর কি এ মি অটোমেশন করতেছেন? আরে ভাই রে ভাই, এ দাদু, এই আপনারটা আর আমারটা সেম। দেখি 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 মাউস।
এই যে
এ সেম সেম।
পিসি পাওয়ারের।
পিসি পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, কম্বো।
আমারটা পিসি পাওয়ার,
যাক যাক, সেম না হলে তো ঝামেলা।
আমারটা পিসি পাওয়ার লেখা নাই, কিন্তু সেভেন ওজি গেমিং মাউস, কিন্তু ওইরকমই।
যাক দাদু, চ্যানেল ব্যাক দেওয়া বাদ দিছে আনকা,
দিছে।
ব্যাক দেওয়া বাদ দিছে আনকা। এখন আর কেউ ব্যাক পাইতেছেন মনে হয়। আমি কতগুলো আপিল করলাম, একটারও রেসপন্স ঠিকঠাক মতো নাই।
মানে একটু পিসিতে বসি তো কাজ করবো, মন মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, ঘুম ধরিচ্ছে না।
আমার ঘুম ধরতেছে, বাট আমি ঘুমাইতেছি না, কাজ করা লাগবো।
ও কালকে শুক্রবারই আছে, সমস্যা নেই।
আমি যদিও রাইতে মানে বানাইতে পারবো, রাইতে আম্মা হচ্ছে ওই যে ধান ই করব, ধান সিদ্ধ দিব, আমার থাওয়া লাগবো, রাত জায়গায় থাওয়া লাগবো সারা রাত্রি। কিন্তু এখন বানাই নিতেছি কয়টা, যাতে কিনা রাইতে চাপ না পড়ে আর।
আমার ভিডিও শর্ট ভিডিও বানাতে আর ভালো লাগে না, বুঝছেন?
হ্যাঁ দাদু, ই ব- বেশি টিএন কামাইলে সরষে কি আর মন বসে কারো?
না বেশি আর কমের সাথে সাথ লাগে, কিন্তু বোরিং লাগে, অবস্থা খারাপ হয়ে গলা ব্যথা করে তো। হ্যাঁ, শর্ট ভিডিও বানাইলে গলা ব্যথা করে।
হুম, গলা ব্যথা হবে একটু।
জিয়াদের কি কিছুই হয় না? ওর কিসের শরীর আমি বুঝি না।
ওই ভালো জানে।
শালার কি গন্ডারের চামড়া দিয়ে তৈরি নেই। একটা হাফ প্যান্ট পরে আছে এখন, শুধু গায়ের মধ্যে জ্যাকেট দেবো, পিসি অন করবো।
দাদু
হ্যাঁ
থাকেন তাহলে, আমি একটু কাজ বাজ করি।
হ্যাঁ, কাজ করেন কাজ করেন।
ওকে দাদু,
ওকে, আমি পিসি অন করতেছি এখন।
ওকে দাদু, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
তেরে পহলু মে ঝুলা তেরা। হ, জ্বালা জ্বালা অন্তরে জ্বালা। ব্যাগ দিল না,
হ্যাঁ,
ব্যাগ দিল না, চ্যানেল আপিল করলাম
কোনটা?
বড়টা। নাকি এখন ব্যাগ দিয়ে এবার দিল টোটাল?
না না, ব্যাগ দিতেছে তো।
কার দিল? কেবল কেবল কার দিল?
কি জান জানি না।
তাহলে কি করলেন, ব্যাগ দিতেছে তো।
সে রেজন এটা দিছে, রেজন ভাই।
রেজন, রেজনের কালকে ব্যাগ দিল, আজকে দেখা। রেজনের সাথে তো আমার কথা হয়, আমি জানি না।
কি আরে হুদে হুদে রিলস পাঠান।
রাগ ওঠে না, এইটা গুলো আমার ওয়াইফাই স্পিডের অবস্থা, চ্যাট জিপিটিতে ঢুকে না।
মনটা চায়।
এ আরে তুমি কি সার্চের আজকে না ডগ?
এরা সরি নি আমি।
রনি ভাই তো কমপ্লিট মনে হয়। পরশুরাম এই যে দুই ঘন্টায় সাতশো লাইক পাইছে। এই রনি ভাই একটু ডট কম লাগাইছে।
স্ট্রাইক আছে, গ্রুপ কল অ্যাড করেন।
হ্যাঁ, অনলাইন এবার নাই নাই।
বুঝলাম না, চ্যাট জিপিটির সার্ভার ডাউন মনে হয়। পোলাপান বাংলাদেশের সার্ভার ডাউন করে লাইছে আপিল করতে করতে। চ্যাট জিপিটি ঢুকে না,
হ্যাঁ, রনি ভাই হাত যাবো। স্ট্রাইক this strike, আমারটা তোমারটা গেছে গা।
আমি বই রয়েছি সামনে।
রিমুভ হইছে, রিমুভ তো।
এই যে এই যে আমি সামনে, এই যে সোনামণি আমি সামনে, এই যে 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 আমি সামনে বই, তার একশো লাগে। এন প্রাইভেট করে দিলে একশো টাকা হবে, কিন্তু আমার সাবস্ক্রাইবার হবো না।
ফারুক ভাই, ফারুক ভাই লাস্ট হইলো তাহলে কষ্ট করে।
একটা চ্যানেল একজনের কাছে নিলাম।
আমারটা ভাইরাল গেছে, একশো বিশ,
ব্যাগ দিল না রনি ভাই,
হ্যাঁ
একশো বিশ।
ব্যাগ দিল না।
ভাই, বড় চ্যানেল আমাকে কার ব্যাগ দিল না? আমার আমার দুইটা চ্যানেল বের করলাম, এটা ব্যাগ দিল না।
আটানব্বইটা বিশ কি মনে করলাম?
নাকি আবার ব্যাগ দিয়ে দিছে, একটু মজা মজা নিয়ে পরে করবেন ভাই, ব্যাগ দিয়েছে ভাই, এমন করবে।
হুম, সত্যি দেয় নাই।
দেখি স্ক্রিনশট দেন তো আপনি, একটু বিশ্বাস কম হলো।
থাক বাদ দেন।
বাদ দেন, দেন দিছে তো মনে হইতেছে আমার মনে হয় ব্যাগ দিয়ে দিছে,
আচ্ছা ধরেন ব্যাগ দিয়ে দিছে,
দেখি
তাহলে তো ভালোই।
ব্যাগ দেয় নাই।
ভাই কুলাব কেমনে করে মিয়া, মানে ব্যান করে কেমনে এক লগে তিন চারটে চ্যানেল আপনি করতেন না? মানে চার হাজার ঘন্টা অষ্টম কমপ্লিট হয়ে গেছে, প্রাইভেট কোনো সাবস্ক্রাইবার এক হাজার ষাট দেন
স্ট্রাইক মারি দিলাম রনি ভাই।
পরে দেন বা লিস্টেক মিস্টেক হয় বড় তো ঝামেলা।
প্রাইভেট করো, প্রাইভেট করো, সাবস্ক্রাইব তো দরকার নাই,
এক হাজার হয়ে গেছে সাবস্ক্রাইব, এক হাজার দশটা দশটা
আর দরকার নাই। বিশটা সাবস্ক্রাইব নেবে যাই স্ট্রাইক খাবো তুমি।
দেবো আছে বেশি হলো আমার বাইরে একটু, আর আর দশটা সাবস্ক্রাইব করলাম
সাবস্ক্রাইব পাবা আর দশটা আয় পাইবি বাবা, দশ পনেরোটা বিশটা।
মশারি ফেলা আমি বানাই দিই, প্রাইভেট করতেছে দে একবার এসে সাবস্ক্রাইব দিতে পারো। আচ্ছা করে দে, যেহেতু ওরা সবাই কইছে।
স্ট্রাইক খাইলে সবাই কবো যে আমরা কইছিলাম প্রাইভেট করা।
তো আমার তো ভিডিও মিডিও রেডি। এই রনি ভাই ভিডিও রেডি, এখন ই কি দিমু এগুলি আর পাইতাছি না, চ্যাট জিপিটি ঢুকতাছে না। রনি ভাই
হুম
আমাকে শিখিয়ে দিলেন, সঞ্জিত ভাইকে শিখিয়ে দিলেন। দেখেন এখন কোন আলসেমি কেরা করে।
ওটা জানা কথাই ভাই, ওটা ওরা আল্লাহ পাতেন সামনে ভাই আল্লাহ ধরি না
তোমার চ্যানেল আছে আমি জিরো, ওইভাবে তো চ্যানেল খুঁজতেছি আমি পাইতাছি না। এটা
ভাই, আমি তো জিরোতেই উড়াইছি রে ভাই।
কিরে মনটা কিনবো,
আমার চ্যানেল নেবেন? আমার চ্যানেল নেবেন?
মনটা কিনবো।
আমার চ্যানেল নেবেন? ফ্রিতে দিব, কাজ করবেন।
দাও
এ রনি ভাই
হ্যাঁ বড় ভাই,
আমিও ফ্রিতে আমার চ্যানেল দিব, কিন্তু চ্যানেল যদি ডাউন খেলে তাহলে কি দিব ওই আমাক?
ডাউন খেলাম কে, আমি প্রতিদিন এটা করে ভিডিও দিয়ে যাম।
এড়া এড়া দিন ভিডিও না দিলে কি হবো?
মায়ের
আমার হাজার মহা কামকে চোদ্দ গোষ্ঠী কাম থাকবে, আমি দিয়ে যে একটা ভিডিও দিয়ে গিয়া
এই চ্যাট জিপিটি ঢুকতেছে না, কি করবো এনকা?
পিসিতে না মোবাইলে?
দোকান আসে
পিসিতে
হ্যাঁ
মোবাইলে করেন
কথা খারাপ কর নাই। আসলে আমরা যে কন্টেন্ট ক্রিয়েটর এটা তো দেখতে হবে।
কন্টেন্ট ক্রিয়েটর না কন্টেন্ট ক্রিয়েটর।
কন্টাক্ট ক্রিয়েটর,
চিন্তা করো না, আমার দুই দিন পর আবো
আমরা হচ্ছি কন্টাক্ট ক্রিয়েটর।
আপনারা কি করতেছেন?
পড়াই দিব।
কিসের জন্য এসেছেন? আমরা এখন মিলন মেলাতে এসেছি।
এই এই গান কেরা বাজা, আমি ট্রিম ভিডিও বানাইতেছি।
তুই কামা নাই স্টেক খাওয়াই দেব।
কি স্যার কই কি আপনাদের এখানে কি, আমাদের এখানে কন্টেন্ট ক্রিয়েটর কি কি মেলা জানে, মিলন মেলা, মিলন মেলা।
এই যে আমি কই আমার একটা ভিডিও, আমি এটা আমি এটা নতুন ভিডিও বানাইছি দেখেন।
ভাত খেয়ে গেছে।
দেশে হাজার হাজার, এই যে রনি ভাই,
হ্যাঁ
দেশে হাগা হাগা কন্টেন্ট ক্রিয়েটর, ভালোবাসা থস বিলাল না, ভালোবাসা হজরত বিলাল ভাই, তিনি তিনি খুব ভালো কন্টেন্ট বানায়।
বাইরে
এই এই কন্টেন্ট আছে, দাঁড়ান আমি দেখাইতেছি, ডাউনলোড করা আছে।
কিন্তু ক্যামেরাম্যান কেনা?
হ্যাঁ
ক্যামেরাম্যান
ক্যামেরা আমার নিজেই। এই যে এ দেন রিহাব, রিফাতের রিহাব চ্যানেল ব্যাক, আমার নিজের রিহাব চ্যানেল ব্যাক।
দিয়েছি সব কিছু ফেসবুক।
খালি একটু গুরুত্ব দিবি, সিন করবি তাড়াতাড়ি দেরি করে সিন করবি দেখবেন
এটা রিফাতে
হ্যাঁ হ্যাঁ, রিফাতের রিয়াব চ্যানেল ব্যাক ওটা। এই যে এই যে ভালোবাসার থসব বিল্লাল ভাই, হজরত বিল্লাল ভাই, এই যে।
হাজার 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 কন্টেনার
এক লাগে তৈরি দেওয়া লাগে
কন্টেনার হাজার হাজার কন্টেনার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল।
হাত কাট দিলেন এটা আবার
এর অনুকারণ নিতে দিলে লাগে দশ হাজার টাকা।
দেখছি রে
দেশে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর
আবার আবার কোন নিয়ে আর তার মধ্যে একজন হোয়াটসঅ্যাপ বিল্লাল।
না না, দেশে হাজার হাজার কন্টিনিয়ার, এর মধ্যে একজন হোয়াটসঅ্যাপ বিল্লাল,
এই যে ভাইরাল।
যাকে আনতে দশ হাজার টাকা।
আমার আমার প্রাইভেট কে দিয়ে চাঁদ বেটা উঠতেছে।
না, আমার ঢাকা থেকে উঠতেছে।
মন্দির আর ওই ঠন্ন
ভিডিও করে
আমার বিশটা নাম আমার বিশটা নাম্বার কিন্তু কয়টা নেবেন?
ঠান্ন ভেলার হাঁস কাটা।
প্রাইভেট করছো না তুমি? তোমার ষাট মিনিটে কত ভিউ ছিল?
এখন আর সতেরো আঠারো হাজার ভিউ আছে এখন।
তাহলে আমার উঠবো এখন।
বুঝছি, এত প্যারা খাওয়া যাবো না আমার। এই এই
ও দেখো না, আইফোন দেখাইতেছে।
আমার আইফোন কই দেখবেন?
এই জায়গায়
আমার আইফোন আমি চালাই,
ইয়াল ইয়াল
আমার আইফোন আমি চালাই না।
মানে ফারুক ভাই, মানে কাছে তুলে যদি একটু বাড়ি বাড়ি নাকি পড়ে দেখা একবার ভিতরে তো দিছে।
হুম,
If you did not
ওই যে কথা,
আমার রেডমিতে আটচল্লিশ সেকেন্ড চার্জ আছে, রাইতে টিভি টিভি ঘুমাই না, সকাল উঠে নিয়ে বাইরে দাম করবো।
think that things could get worse for Donald Trump.
ওই যে ওই যে ওই যে কথায় আছে না, দেশে হাগা হাগা কন্টিনিয়ার,
ও
একটা হাজার হাজার কন্টেন্ট একজন ফোন দিছে, ওর কাছে চ্যানেল কিনে উনত্রিশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেল, পঁচিশশো টাকা দাম করে দিছি, ফুল রানিং চ্যানেল। এখন একটা ওয়ার্নিং আছে, উঠে দাও কত
ওটাই তো দেশে হাগা হাগা কন্টিনিয়ার।
তার ফারুক বাইরে যে চ্যানেল আর কাছে চ্যানেল কিনেছিলাম, ওর কাছে আমি এক মিনিট কল দিই একটু।
হোয়াটসঅ্যাপে উঠবো।
আগে যদি জান,
এরা এত রাতে গান বাজা
আমি নিজে গান করলাম,
আম করে নে
আমি নিজে।
টিকটকের সামনে দে লাস্টে টুকা।
দেশে হাজার হাজার কন্টিনিয়ার, এর মধ্যে ভালোবাসার আরেক নাম উমর ফায়ার।
জিহাদের এটা করে, জিহাদের এটা করে জিহাদ সঙ্গে সঙ্গে বানায় সঙ্গে সঙ্গে দিব, কিন্তু জিহাদের মানাবো না মনে হয় না।
ও ভ্রমর, সত্যি আপিল করছি ব্যাগ দেয় না, আমি প্রতি মাসে আপিল করতে থাকবো, ওটা যা আর হবে
বড়টা কেবল করছিল আসলে। আমি তো পনেরো দিন আমি করতেছি
যা আর হবে।
আপিল মিট যায় না।
দেশে হাজার হাজার কম কিন।
কন্টেনিয়ার, এর মধ্যে ভালোবাসার এক নাম থসব বিলাল ভাই।
এই পাঁচশো নাম্বার দিবা না তুমি?
কইলাম না দেশে হাগা হাগা কন্টেনিয়ার।
এই পাঁচশো নাম্বার দাও, লাগবে তাহলে করো। অন্য তুমি কিবোর্ড চালাও শিখছো কই থেকে?
কয় কি, আমি তো ছোটবেলাতে নাকি কিবোর্ড চালাই।
আমার আমার বেজাল বাজে।
হে, এটা কোনো ভেজাল।
ছোটবেলায় যে, ছোটবেলা না মানে অভ্যাসটাই যাবো করে দেখো, এক আঙ্গুল দিয়ে গেম খেলতে, এক আঙ্গুল দিয়ে মানে পাঁচ আঙ্গুল কাম করা হয় না।
মাগা অন ফায়ার, এটা দিমু নাকি ট্রাম্প ক্রাইসিস? না ট্রাম্প দে, ট্রাম্প মানে ভাইরাল না। মাগাই দিমু নাকি ট্রাম্প দিমু?